আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রেখেছেন, সুস্থ আছি, ভালো আছি। আজ আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেই বিষয়টি হলো, গত দুই দিন আগে ভিডিওতে আলোচনা করেছিলাম আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেয়। আজ আলোচনা করব আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছে। এই নিয়ামত পাইতেছি, নিয়ামত খাইতেছি, আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করতেছি, আল্লাহ তাআলার নিয়ামত অনুযায়ী আপনারা আপনি আমি চলাফেরা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের বডিতে কত বড় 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 নিয়ামত দান করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে ব্রেন নামক নিয়ামত দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি ব্রেন দান করেছে, মাথা দান করেছে, জ্ঞান দান করেছে। সমাজের মাঝে দেখি অনেক মানুষ আছে, তারা ব্রেন খাটায় কথা বলতে পারে না, মাথা আছে, মাথা দিয়ে কোনো কাজ করতে পারে না, জ্ঞান খাটাইতে পারে না, আবল তাবল জফে, ব্রেন আউট হয়ে গিয়েছে। এইগুলো কে করেছে? এইগুলো আল্লাহ তাআলা করেছে। এইগুলো দেখে আমাদের শিক্ষা নেওয়া। আল্লাহ তাআলা যদি তাদের মতো আমাকে বানাইতো তাহলে কি হতো? তো আল্লাহ তাআলা তাদের মতো আমাদেরকে বানায় নাই এবং কি তাদেরকে আমরা ঘৃণাও করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ বানাইয়া দুনিয়ার জমিনে পাঠিয়েছে। আল্লাহ তাআলা ব্রেন দান করেছে, সেই ব্রেন আল্লাহ তাআলা দান করেছে, সেই ব্রেন দ্বারা ভালো ভালো কাজ করার জন্য, সেই ব্রেন দ্বারা ভালো চিন্তা ফিকির করার জন্য, সেই ব্রেন দ্বারা মানুষের উপকার করার জন্য, আল্লাহ তাআলা রাজি এবং খুশি হবে যে কাজ করলে সেই কাজ করার জন্য আল্লাহ তাআলা ব্রেন নামক নিয়ামত দান করেছে। ও ভাই, ব্রেন হলো আল্লাহ তাআলার বড় নিয়ামত। এই জন্য নিয়ামতের কদর করেন, ভালো ভালো কাজগুলো করেন, ভালো ভালো চিন্তা ফিকিরগুলো করেন। আজ তো আমরা ব্রেন নামক নিয়ামত পাইয়া অনেক মানুষের ক্ষতি করতে যাচ্ছি, অনেক মানুষের ক্ষতি করতেছি। আমার ব্রেইনে আমার ব্রেইনে শুধু খালি তাকে বাজে চিন্তা, কীভাবে মানুষকে ফাঁসানো যায়, কীভাবে মানুষকে আপনার দূরে সরানো যায়, এই চিন্তাই আমাদের থাকে। এই জন্য প্রিয় ভাই, আল্লাহ তাআলা যেই জন্য বেইন দান করেছে সেই কাজেই ব্যবহার করব, ভালো ভালো কাজ করব, আল্লাহ তাআলার নিয়ামতের চিন্তা ফিকির করব, আল্লাহ তাআলার নিয়ামতের নিয়ামতগুলো দেখে দেখে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদের রাজি এবং খুশি করে বেহিন দ্বারা দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আজকে এই পর্যন্তই কথা বলতেছি, আপনারা প্রত্যেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।